তুমি অষ্টম স্থান অধিকার করেছো।
হ্যাঁ।
কি নাম তোমার?
দেবজ্যোতি ভট্টাচার্য।
আচ্ছা, কত নাম্বার পেয়েছো তুমি?
686।
আচ্ছা, কোন স্কুলে পড়তে তুমি?
Bardhaman municipal high school.
আচ্ছা, 686-র মধ্যে কত কি নাম্বার কিসে পেয়েছো জানো?
হ্যাঁ।
বলো একটু সাবজেক্টগুলো।
বাংলায় পেয়েছি 96, ইংলিশে 99, ম্যাথে 98, লাইফ সায়েন্সে 99, ফিজিক্যাল সায়েন্সে 99, হিস্ট্রিতে 95 আর জিওগ্রাফিতে 100।
আচ্ছা, কেমন লাগছে এরকম নাম্বার পাওয়ার পর?
খুবই আনন্দের বিষয়।
আচ্ছা, এই কৃতিত্ব কার? কিভাবে পড়াশোনা করতে বা কাকে কৃতিত্ব দিচ্ছ?
সব থেকে বেশি কৃতিত্ব তো যায় আমার বাবা মায়েরই ওপর, তারপরে আমার গৃহ শিক্ষকদের, স্কুলের টিচারদের অবদান সব থেকে বেশি।
আচ্ছা, বাবা কি করেন?
আমার বাবা একজন দাঁতের ডাক্তার।
আচ্ছা, কি নাম?
মানিকচন্দ্র ভট্টাচার্য।
কতক্ষণ পড়াশোনা করতে, কিভাবে পড়াশোনা করতে?
আমি 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করতাম, আর সকালে টিউশন, বিকালে টিউশন থাকতো, বাকি সারাদিন যখন সময় পেতাম পড়তাম।
কতজন গৃহশিক্ষক আছে?
সাতজন।
আচ্ছা।
পড়াশোনার সাথে সাথে আর কি কি করতে ভালোবাসো? কি ভালো ইচ্ছা?
তোমার হবি কি আছে?
আমি গল্পের বই পড়তাম আমার ফাঁকা সময়।
কি কি ধরনের গল্প বই?
আমি সত্যজিৎ রায় পড়তে আমার সব থেকে বেশি ভালো লাগে।
অ্যাডভেঞ্চার।
হ্যাঁ।
কি হতে চাও আগামী দিন তুমি?
আমি একজন ডক্টর হতে চাই।
ডক্টরটাই কেন হতে চাও? বাবাও তো ডক্টর।
তার জন্যই হতে চাই, আর মানুষের সেবা করা একটা খুব ভালো।
এই সাফল্যের পেছনে কার অবদান আছে বেশি?
সব থেকে বেশি আমার বাবা মায়েরই অবদান আছে।
প্রথম থেকে পড়াশোনায় কেমন কি নাম্বার পাচ্ছিলে, না এই প্রথম এরকম নাম্বার পেলে?
না, আমি স্কুলে ওই সেকেন্ড, থার্ড এইসব নাম্বার থাকতো।
আর কিছু না?
কি নাম তোমার?
আমার দেবজ্যোতি ভট্টাচার্য।
আচ্ছা, তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম দীপা ভট্টাচার্য।
মা কিছু করেন?
না, হাউস।
তোমরা ক ভাই বোন?
আমি আর আমার দিদি, দুই ভাই বোন।
আর পরের ছাত্রদের জন্য কি বলবে যাতে তারা তোমার মতোই র্যাঙ্ক করতে পারে বা সাফল্য পেতে পারে?
নিয়মিত অনুশীলন আর মাস্টারদের প্রতি অনুগত থাকলে ভালো রেজাল্ট করা যায়।
আইপিএল দেখছো নাকি?
হ্যাঁ, দেখছি।
কোন দল ফেভারিট?
সিএসকে।
কোন স্কুলের ছাত্র তুমি?
Bardhaman municipal high school.
আরেকবার নামটা বলো।
দেবজ্যোতি ভট্টাচার্য।
পড়াশোনা করতে, কিভাবে করতে বলো।
Indrani Chakraborty, Bardhaman Vidyarthi Bhavan girls high school, 8th rank. আর আমি বর্ধমানের রাধানগর পাড়াতে থাকি। আর বাবা পঞ্চায়েতে সার্ভিস করে। আর আমি প্রথম দিকে পড়াশোনা করতাম ওই 8-9 ঘন্টা করে, শেষের দিকে মানে টেস্টের পর থেকে টাইমটা বাড়িয়েছিলাম, 11 ঘন্টা 12 ঘন্টা এরকম করে পড়াশোনা করতাম।
পড়াশোনার সাথে সাথে কি কি করতে ভালোবাসো?
পড়াশোনার সাথে সাথে গল্পের বই পড়তে ভালোবাসি, ফাঁকা টাইম পেলে গল্পের বই পড়ি। এছাড়া কখনো কখনো যদি একটু বেশি ফাঁকা টাইম থাকে তাহলে মুভি দেখতে ভালোবাসি।
কি গল্প বই পড়ো?
আর গল্পের বই, আমি রাস্কিন বন্ডের বই পড়তে ভীষণ ভালোবাসি। আর এছাড়া বাংলা উপন্যাসও পড়ি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প পড়তে ভালোবাসি।
আর কি মুভি দেখো?
আর মুভি সেরকম কোনো ঠিক নেই, যখন যেটা ভালো লাগে সেরকম দেখি। ডিটেকটিভ মুভি ভালো লাগে।
686।
ভাগগুলো বলতে পারবে সাবজেক্ট অনুযায়ী?
সাবজেক্ট অনুযায়ী আর মনে আছে তো, লাইফ সায়েন্সে 100, আর জিওগ্রাফিতে 100, ফিজিক্যাল সায়েন্সে 99, আর ম্যাথসে 97, বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলিতে 99, আর ইংলিশ মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে 96।
এই ভালো নাম্বারের জন্য কাকে কৃতিত্ব দেবে?
ভালো নম্বরের জন্য বলতে মা বাবাও পড়াশোনার সঙ্গে অনেকটা হেল্প করেছিল, আর এছাড়া আমার যারা টিউটর তারা তো ভীষণই মানে আমাকে গাইড করেছিল।
হ্যাঁ,
আমি যাদের কাছে 7 জন, মানে 7টা সাবজেক্টের 7টা টিউটর।
কজন টিউটার ছিল? আচ্ছা, স্কুলের কি ভূমিকা এই সাফল্যে?
আর স্কুলের শিক্ষিকারা মানে আমার যে ম্যাডামরা ভীষণভাবে আমাকে হেল্প করেছিল।
আর নিয়মিত স্কুল হতো, ক্লাস হতো?
হ্যাঁ, আমি মানে শেষ মানে মাঝখান থেকে একটু যেহেতু প্রেশার পড়েছিল তাই একটু তারপর থেকে একটু কম যেতাম, নাহলে প্রথমে স্কুল যেতাম।
আর স্কুলের নিয়মিত ক্লাসের ব্যাপার ছিল, মানে মানে ক্লাসের সহযোগিতাটা পেতে?
হ্যাঁ, ছিল, ক্লাসের সহযোগিতা পেতাম।
যা যা চিন্তা ভাবনা করেছিলে নাম্বারে তাই পেয়েছো না কিছু কম বেশি হয়েছে?
না, আমি যেরকম ভেবেছিলাম সেরকমই পেয়েছি, মানে এক্সপেক্টেডই হয়েছে।
ভবিষ্যতে কোন দিকে যাবে?
ভবিষ্যৎ।
তোমার নাম এবং তুমি কি কোন স্থান পেয়েছো?
আমার নাম সম্পূর্ণতা, আমি ওয়েস্ট বেঙ্গলে 10th হয়েছি,
ঠিক আছে, ঠিক আছে। কোন স্কুল? আচ্ছা, একটু পরে, একটু পরে, একটু পরে।
Bardhaman Vidyarthi Bhavan girls high school.
এই রেজাল্ট আশা করেছিলে?
না, এতটা আশা করিনি, তবে ভেবেছিলাম একটা ভালো রেজাল্ট হবে।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
আমি সব স্কুলের টিচাররা, টিউটাররা, এদের কাছ থেকে পড়েছি, এদের কাছ থেকে পড়েই ফল এত ভালো, এত এত ভালো রেজাল্ট হয়েছে।
প্রাইভেট টিউশন ছিল?
ছিল প্রত্যেকটা সাবজেক্টের একটা করে।
কটা? কতক্ষণ পড়তে?
আর যেরকম মানে যখন ইচ্ছা করতো পড়তাম, ইচ্ছা করতো না পড়তাম না, যখন যতটা পর্যন্ত পড়া থাকতো পড়তাম, ওরকম কোনো বাধা ধরা নিয়ম ছিল না।
পড়াশোনা ছাড়া আর কিছু করতে?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তাম,
সিনেমা দেখা বা
গানও করতাম, গান ছেড়ে দিয়েছি অনেকদিন আগে। সিনেমা অতটা দেখতাম না।
এরপরে লক্ষ্য কি?
এরপরে সায়েন্স নিয়ে পড়ছি, 11 12টা দিয়ে মেডিকেল দেওয়ার ইচ্ছা আছে। হুম।